ওরে যৌবনের এমনি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। ও যৌবনেরই এমনি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। যৌবনেরই ধাক্কা তোমার রাখো সামলাইয়া, অল্প দিনে খাই করো না ফেসবুকে চালাইয়া। যৌবনেরই ধাক্কা তোমার রাখো সামলাইয়া, অল্প দিনে খাই করো না ফেসবুকে চালাইয়া। হইয়া যাইতে পারে গরম হইলে, হইয়া যাইতে পারে গরম হইলে চলবে না আর ধাক্কা মারিলে। তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। ও চলবে না আর ধাক্কা মারিলে। ও চলবে না আর ধাক্কা মারিলে। না না দাদা, আমার এই 65 বছর বয়স, তা বউ তো তোমাদের আছে, আর বউ আমারও আছে। আমার বুড়ি যদি হাঁকি মারি থাকবো দেইরে যাবে। তা বুড়ি যে আমার এত ভালোবাসে তোমাদের কাছে বলে বোঝাতে পারবো না। এই তো পরশু দিন রাতে এক গ্লাস জল চেয়েছি দেয় না বলে পাশে ছেলে মুকুল মেরেছি বুড়ি, একা মারি মাথা কাটি ভরে গেছে। কিন্তু আমার বুড়ি ভালোবাসার ডালে ডালে আসতে।
ও কিরকিরি বাচ্চা, যত বয়স হচ্ছে তত তোমার যৌবন হু করে ঠেলে উঠতেছে।
এই তা তুই ওই মামা চাটি মারবি?
কাজগুলো হয়েছে,
এই তা তোর কোন কাজ করেনি?
কোন কাজ করেছো?
এই কেন তোর সায়া কেচে দিল, তোর ব্লাউজ কেচে দিল, তোর শাড়িটা ধুয়ে দিল।
ও মালিদি, রান্না তো হয়েছে।
এই যে দাদা সেই রান্নাটা করতে মরেনি, হয় না হবে।
তুমি জানো না আজকে তো মাসের শেষ।
সে তো আমি জানি তো, আজকের মাসের শেষ, তার মানে তুমি ঘষতে যাবে।
ও আমি ঘষতে যাই বলে তোমার নজর জ্বালা করে কেন? তোমার দিই না বলে? আর দেখো আমি যাচ্ছি এখন চান করতে, আর এসে যেন দেখি রান্না বাড়া পুরো থরে থরে ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ
আর যদি না হয়, যদি না হয় খুন্তিতে নাই গো, চক্ষুটা ঘেটে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দাদা কি ভাবছে, ওটা আমার মা, ওটা আমার বৌদি, তবে কি ওটা আংটি? না, ওটা আমার ছেটার বাড়ি খাওয়া মুক্ত আংটি। দাদা এই আংটি যেখান থেকে ধারণ করেছি সেখান থেকে আমার পিঠ ফাঁক যায় না, তাই চিন্তা ভাবনা করেছি নয় বিষ খাবো, নয় গোলায় দড়ি দেবো, নয় রেল লাইনে মাথা দেবো। বুড়ি ভাতার কোথায় পায়?
কত আদর করিতাম তোরে কাল নাগিন রে, হালকা ছোবল মারলি আমারে। ও কাকা রে কি যন্তর দিলি আমারে, ও কাকা রে কি যন্তর দিলি আমারে, ও কাকা রে কি যন্তর দিলি আমারে।
ও ঘাম খেয়ে সাপের বাচ্চাটা, তুই কাঁদছিস কেন?
তা কাঁদবে নাকি হাসবে?
কেন তুই কাঁদবি কেন?
তুই কি বলেছিলিস কি?
এই কি বলিনি বল।
কোচে ভালো জাতের মেয়ে, ভালো বংশ মেয়ে, তুই কর।
এটা তোর অসুবিধে কোথায়?
তা তোর ভালো জাতের মেয়ে শুধু আমার কি করে দে দেয়।
হ্যাঁ দাদা, ভাইপো তো ভাইপোর দেখাচ্ছে, কিন্তু আমি যদি ভাইপোর দেখাই মনে হয় ও বাঁচবে না। কচি, তোর ব্যথা বেদনা সব তো আমার দেখাই, কিন্তু আমি যদি তোর চেইকে দেখাই।
কাকা, হ্যাঁ হারাই বাচ্চার জ্ঞানটা শুনে গেছো? ভাইপো ছিল আমার নিজের ছেলের মতো, সব আমার চেইকে দেখাবো।
আচ্ছা কচি, এই সংসারে কাজ কম করি, জুতো সেলাইতে চন্ডী পাঠ করতেছি, তবু কেন এত লাঠি ঝেঁটা খাবো বল?
বল, সব করছি। হ্যাঁ মাঝে কিছু বুঝতে পারলে আলোচনায় বসে।
হ্যাঁ থনু করে আলোচনায় বল। আচ্ছা কচি, আচ্ছা এর কি কোনো একটা বিহিত নেই?
বলো কাকা, কি বিদ করবো না, কোচ মাথা কি ঢুকছে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
কথা বলে তিন মাথা যার যুক্তি নেবে তার। তোমার পাকা মাথায় চিন্তাটা তুমি করো।
প্রচুর সব পাকার মনে ফেলে দিলি।
হ্যাঁ
ঠিক আছে, তুই খোঁড়ার মতন বসে থাক, আর একটা মিনিট সময় দে, আমি ভেবে দেখছি।
হ্যাঁ হ্যাঁ তুমি ভাবো। তোমার পেয়েছিস
কচি লেখে নাই, এই গোড়া সামনে পেয়েছি, কচি লেখে নাই।
কি পেয়েছিস সব করবো।
আচ্ছা কচি, আমাদের এই লাঠি ঝেঁটা খাওয়ার কারণ ওই লক্ষ্মীর ভান্ডারকে দেখতে
হ্যাঁ বলো কি? গুড কথা,
একা তারপরে কাকা ভাইপোর কথা হচ্ছে, তুই গুড কথা আনতে চাই।
গুড আঙ্কেল, গুড কথা।
কোথায় কি বলিস?
বলো কাকা, তোর কি মাথা খারাপ হয়ে গেছে?
এই এইটা আমাদের বন্ধ করতে হবে। কেন?
যে জিনিস হয় সে জিনিস কোনদিন বন্ধ হবে?
হ্যাঁ বন্ধ হবে। কোথায় কি বলিস?
বল
বৌমার কত করে ঢুকতো?
কাকা, তোমার বৌমা 500 করে ঢুকতো।
ওই তো, ওই পেয়ে গেছি, এই 500 ঢুকতো।
কি? হ্যাঁ বলবো।
তুই বৌমার কাছে কি বলবি? বলে ডকুমেন্টস দিয়ে 1200 ঢুকবি।
হ্যাঁ গে বলে ফের ঢুকলি দি।
কোথায় কি বলিস? তুই বৌমার কাছে ডকুমেন্টস দিবি, আমি তোর কাকির কাছ থেকে নেবো, সোজা চলে যাবো প্রধানের বাড়ি।
বলো নেবো নিয়ে। আর হাতে ফাইল নিয়ে বসে আছে যে প্রধান, একদিন ঢুকিয়ে দেবে লক্ষ্মীর ভান্ডার। সবিতা বৌদির আমি দিনই বলে, সবিতা বৌদির আমি দিনই বলে, সাবল নিয়ে যাব। আমি প্রধান দাদা, আমি প্রধান দাদা, আমি প্রধান দাদা। হাতে ফাইল নিয়ে বসে আছে যে প্রধান, একদিন ঢুকিয়ে দেবে লক্ষ্মীর ভান্ডার। হাতে ফাইল নিয়ে বসে আছে যে প্রধান, একদিন ঢুকিয়ে দেবে লক্ষ্মীর ভান্ডার। সবিতা বৌদির আমি দিনই বলে, সবিতা বৌদির আমি বলে শাবল নিয়ে দাবড়ায়। আমি প্রধান দাদা, আমি প্রধান দাদা, আমি প্রধান দাদা, আমি প্রধান দাদা, আমি প্রধান দাদা। তোমরা চিনতে পেরেছো আমি তো তোমাদের প্রধান। পাড়ার ছেলেরা বললো কাকাবাবু ভোটে দাঁড়াও, দাঁড়িয়ে জিতলাম। আর এখন আমার মাথায় কাঁঠাল দিয়ে তোরা কবার করে খাবি, আমি কিছু বলতে পারবো না। তোরা সকলে ঘর দিচ্ছিস, আমি বললাম আমার একটা ঘর দে। বলে তুই প্রধান, তুই ঘর নিবি মানে আগে জনগণ পরে তুই। এই তোর বল দে, বলে না আগে জনগণ তারপর তুই। তাই সব জিনিস তোদের জনগণ হবে, আমাকে কেন প্রধান করেছিস? তাই চিন্তা ভাবনা করেছি প্রধান গিরি আর কাটা তুলে থুয়ে আর ভোরের ট্রেন ধরে সোজা তামিলনাড়ু পালাবো। কোন শালা বেইমানি করলো এইভাবে? কোন শালা বেইমানি করলো?
কাকা তুই কোথায় পালাচ্ছি? তোর গরু খোঁজার মতন খুঁজেছি।
কোসে এদের কাছে বললে হবে না, শালা ঢপ মেরে বেরিয়ে চলে যাবো।
হ্যাঁ
এই আমার তো তামিলনাড়ু মিটিং পড়েছে।
হ্যাঁ দাদা চিন্তা করো, সারা সই করতে গেলে কলমের বল পড়ে যাইবে না, তাহলে মিটিং যা। প্রধান কি বলিস তুই বাঁচা, তুই বাঁচা।
এই কি আছে? কে মেরেছে? বেপারি লোক
আরে কাকা ব্যাপারী লোক নয় রে, ঘরের পাটি পিটেছে।
ঘরের বাড়ি পিটেছে।
হ্যাঁ রে ঠাকদা, তোর নাচ বাবলা ধরে পিটেছে।
এই ওই জায়গায় আমি জল
কেন ঠাকমা কি তো দিচ্ছে?
মাঝে মাঝে আবশ্যে কোটাল ধরে দেয়।
প্রধান কা তুই তো বললে বিশ্বাস করবি নি, শুধু কি করেছে দেখ।
না দাদা, স্বামী পিটেছে না গরু পিটেছে বলো দিন? এই তা মাঝি উঠতে ফিনাইল নেই।
কাকারে বুঝতে পারিনি।
এ ঠাকদা, তুই আমার কাকা দেওয়াই করছিস, আর তোর নাচ বাবার কি করে জানিস?
কি করেছে?
ভালো করে কালে ডেকে নে, আর কোকড়ে ওর পা তুলে দে, আর ডেনা ধরে ঘুরিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ, চিন্তা করো, ভুলু একটা বিরাট মস্তান, তার ডেনা ধরে গজে দিয়েছে।
আই দা প্রধান কা, তুই বন্ধ কর, তুই বন্ধ কর।
হ্যাঁ, কি বন্ধ করবে? এই কি বন্ধ করবে?
ওই লক্ষ্মীর ভাঁড় তুই বন্ধ কর।
ও শালারা, তোদের মার খাওয়ার কারণ তাই তো এখানটা। দাদা, যাদের লক্ষ্মীর ভাঁড় হয় না সেসব মেয়েরা কাউ কাউ করতেছে। সেবারে আমি বাথরুমের মধ্যে ঢুকেছি, একটা মেয়ে ফরম নেবো ঢুকে বলতেছে দাদা চেপে দে, দাদা চেপে দে। এই দাদা বেরোতেছে ফাঁকে। আর এ শালা আর হওয়াতে বন্ধ করে বলে উঠে পড়ে লেগেছে।
কাকা কি বলিস, তুই বন্ধ না করলে আমাদের ঢেপুরি রেহাই পাবো নি।
বল, এই এত ভালো জিনিস বন্ধ করে দিবি?
মাইরিকা তোর গুমুত খাই, তুই বন্ধ কর।
এই ওই জিনিস খাই অ্যাসিড হবে না।
আইদা কাকা, তুই জানিস কেউ সময় মাথায় হাঁটু রেখে বন্ধ ধরে তোর প্রধানই করিস, তা আমরা যা বলবো তুই শুনবি নি, তবে তোর গুমুত খাই তুই বন্ধ,
বল। হ্যাঁ, সে তোরা প্রধানই করবি, আমি কি না বলতেছি? ক্যান্সার হবে।
তবে তুই বন্ধ কর।
এটা এনেছি,
কাকা কি বলিস, প্যান কার্ড সামনে দেয়নি?
দে দে,
কাকাবাবু, তুই কাকার প্যান কার্ড নিয়ে চলে এসছো,
হ্যাঁ কতটা বুঝতে পারিনি, প্লাস্টিকের ছিল নিয়ে চলে।
ভুলু দে, ভুলু দে, ভুলু দে।
তা দিচ্ছি। হয়তো ঠাকুরদার মুখটা দেখ, দোস্ত।
হাড়ের মতো তুবড়ে গেছে।
তা বয়স হয়ে গেলে মানুষের মুখের আর গেট থাকে না।
এ ভাইপো, এই প্রধানকার মুখ নয় তো যেন বটবটি ভাজা।
কাকা
এই আমাদের গিন্নি বলে সিম ভাজা। এই তোরা কি এনেছি?
কেন
জমি দলিল নিয়ে চলে এসেছি।
কাকা ভোটের সময় তো বলছি ভাইপো মেশিন মারবে, ভাইপো মেশিন মারবে, মেশিন বার করে কি মাটা তুলেছি তুই শুধু দেখ।
কোসে কোসে কি করবি? 5টা বছরের ব্যবধান মেনে নে। কাকা কি বলিস, কাজটা সাকসেসফুল করে দে, মাইরিকা তোর গুমত খাই রে।
বল। এই বারবার একই জিনিস খাইনি, অম্ল হবে।
তবে হ্যাঁ মাইরিকা পুরো শান্তি পাবো।
বলিস বন্ধ করলে শান্তি পাবি তো? তা যা, তোদের যেমন ব্যামো আকার দিয়েছে তা আমারও ব্যামো আকার দেবে। 5টা পর্যন্ত মেসেজ ঢুকে যাবে। যা যা,
কাকা পুরো ঢিলকে দিবি।
একদম যা, চট চট প্যাটা ঢুকে দেবো, যা।
কোসে কি বলিস?
কাকা বল।
এই বাম্মা মোরা কাজটা সফল করলাম, চল কাকা ভাই পেট উড়ান খাবো, বডি সুড়ান করে ঘরে চলে যাবো।
হ্যাঁ একদম চলো কাউন্টারে।
দাদা এরাই আমার ভোট তুলিয়েছে, এরাই আমাকে জিতিয়েছে, তাই এদের কথা আমার শুনতে হবে। ছিলাম এক জেলা, হয়ে গেল আর এক জেলা। তাই চিন্তা ভাবনা করেছি এদের কাজটা সাকসেসফুল করবো আর ভোরের ট্রেন ধরবো, সোজা তামিলনাড়ু পালাবো। আর হাতে ফাইল নিয়ে বসে আছে তো প্রধান, একদিন ঢুকে দেবে লক্ষ্মীর ভান্ডার। হাতে ফাইল নিয়ে বসে আছে যে প্রধান, একদিন ঢুকে দেবে লক্ষ্মীর ভান্ডার। সবিতা বৌদির আমি দিনই বলে, সবিতা বৌদির আমি বলে সাবল নিয়ে যাবো না। আমি প্রধান দাদা, আমি প্রধান দাদা, আমি প্রধান দাদা, আমি প্রধান।
যখন কেউ আমাকে পাগল বলে,
কোন শালা বলেছে বল, কোন শালা?
কোসে কোনো শালা না, এটা আমার কথা রে।
তোমার কথা আমার বাবা ভুল হয়ে গেছে না, হালকা করে ভাসিয়ে দাও, হালকা করে, হালকা করে।
ও ভাই শোনো, ভাই শোনো, যখন কেউ আমাকে পাগল বলে তার প্রতিবাদ করি আমি। তোরে কাকি যখন মাতাল বলে অন্য যে হাই সে মাতলামি, আমি ধন্য হে মাতাল কাকির জন্য হে, ধন্য আমি ধন্য হে মাতাল কাকির জন্য হে, ধন্য আমি ধন্য হে মাতাল কাকির জন্য হে। কোসে এইটা এনেছি,
কাকা কি কি তা ভাই বই খালি হাতে আসে কোনোদিন? তোমার জন্য পুরো একদম
কোচে ছোট বাংলায় এনেছি।
ক টাকা দিয়েছো? 50 টাকা দেবো যে ভাইপো ম্যানেজ করে নিয়ে।
হে, তাই একটু ইংলিশ আমরা ফেলতে পারিনি। এই জানিস করছে, এই গরু খড় খেলি যেন জিভ ইড়ির করে, ওর কদিন বাংলা খেয়ে যেন জিভ ইড়ির করে।
হুম হ্যাঁ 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 বাবা, আজকে দিনে খেলাম, কালকের থেকে তোমার ইংলিশের উপর ফেলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, হে, এ তা মদ এনেছি, গেলাস এনেছি।
কি হচ্ছে? গ্লাসে মদ কি মরবে?
ওই তো, তা খাবি কিসে?
এখন গ্লাসে মদ খেলে ক্যান্সার হচ্ছে, বয়স হয়ে গেছে, তোমার দাঁতও পড়ে গেছে, নিউ নতুন পদ্ধতি মদ খাওয়াবো।
ওই তো, হ্যাঁ হ্যাঁ, বলছি আমি 25 বছর মদ খাচ্ছি, পদ্ধতি কি রে?
জানো না ভাইপো কাছে শিখে নাও।
না। আচ্ছা আচ্ছা
কাকা সিল কাটা যাচ্ছে না, একটু ঠুকে নি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বলছি কোথায় ঢুকেছি? হারাই বাজার মালসায় ঢুকেছে,
হারাই বাচ্চা মাছের গতিটা দেখো শুধু, এক মারিছে ছিপি কোথায় চলে গেছে।
খুলে গেছে। এই ভাইপো, একটা কথা বলবো, কথাটা তুই রাখবি?
বল বল।
তুই যদি আমার কথা রাখিস, তুই বৌমার মাথা খাবি।
হ্যাঁ হ্যাঁ বাবা, এখন মেয়ে পাওয়া যাচ্ছে না, বা বলি না বাবা।
আচ্ছা বলছি, আমি বাংলাটা খেয়ে আর তাদের কাকা ভাইপো দুজনে দুই লোকে হয়ে যায়,
হ্যাঁ বাপেরা দুই রেখে
তা কি করবি? সংসারে যা মারানি খাচ্ছি।
হ্যাঁ মুসলিম তো গুঁতো গুঁতি করবে।
হ্যাঁ, ঠিক আছে, পদ্ধতি দেখো, পদ্ধতি দেখো।
নিউ নতুন পদ্ধতি, এই মুচি খুলে দিয়েছি তো, এবার শুধু বেরোচ্ছে দেখো।
আচ্ছা পদ্ধতি দেখো। আচ্ছা আচ্ছা
এ বাবা কই রে আয়, এ
আচ্ছা আচ্ছা, খামু। আচ্ছা, ওই তো, হেই, তাতে গ্লাসের বদলে মাইপো জানিস কারে?
ইয়ে তো নতুন কায়দা, নিউ নতুন কায়দা।
আচ্ছা আচ্ছা, ওই মাইপো লাইগে দিলি, এবার কাকা ভাইপো ছাগল ছানার মতন চুলবো।
এই মাইপোসেই লাগিয়ে দিলাম। হ্যাঁ কাকা,
সত্যি ভাইপোর আইডিয়া রে।
দাদা বয়স হলো অল্প কথা, আমি দমে মরে যাবি।
মহাবেতে কোন দিকে গেল, কোন দিকে গেল মহাবেতে? ওরে তোর যদি আমি ধরতে পেরেছি, গিলে মেটে পুরো এক জায়গায় করে দেবো।
আরে কাকিমা, তুমি বিড়ি খাচ্ছ?
বৌমা টেনশানে বিড়ি খাচ্ছি, বৌমা টেনশানে বিড়ি খাচ্ছি।
কাকিমা আবার কিসের টেনশন?
বৌমা কাপড় লাবা, কাপড় লাবা।
কাকিমা,
ও বৌমা, তোমার কি এ মাসে ঢুকেছে?
কাকিমা, আরে কাকিমা ঢুকবে কি করে? প্রধান কি বলেছে তুমি শোনোনি?
ওই তো, ওই তো, ওই জন্যই করে তোমার কাকা বাবুর আমি তন্ন তন্ন করে খুঁজে দিচ্ছি। যদি বা দেখতে পাই, হাত দেখতে পাচ্ছ রোড পুরো পেটের এপার ওপারে ঢোল করে দেবো।
হ্যাঁ কাকিমা একটু আসতে দিও, না হলে তো কাকা বাবু লাগবে।
কি
কি বলবো দিদিরা, আমরা মেয়েরা ব্যাংকে লাইন দিয়ে দিয়ে আমাদের কোমর টায়ার হয়ে যাচ্ছে। আর এই মহাবেদ দেখার কি ব্যাপার হয়েছে জানি না, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে মহাবেদ, তারা উঠে পড়ে লেগেছে। আরে কাকিমা, এটা কি দেখতে পাচ্ছ?
হ্যাঁ তো আসবো কি?
সবে কামার দোকান দিয়ে ছান দিয়ে নিয়ে এসেছি, আর তোমার ভাইপো যদি দেখতে পেয়েছি কি করবো জানো?
হ্যাঁ হ্যাঁ, কি করবি?
গোড়া থেকে কুচ করে কেটে দেব।
একটু ডাকি।
এ ভাইপো, সেই বলে হারাই মাথা যেন ভূতে চেপেছে।
কাকা ফুটো বন্ধ হয়ে গেছে।
এই কি বলিস?
বৌমা
কাকিমা
আমরা
বৌমা, ওইদিকে আর কোন আওয়াজ তুমি কান পেতে শোনো।
পাড়ের পাশে বসে বসে কে যেন গুনগুন করে কথা বলছে না?
ও বৌমা, তুমি একটু কান পেতে শোনো, ধরো মা, বিড়ি খেয়ে নি, যা আমার যা।
এই
ঠিক আছে
ভাইপো, আমরা কাকা ভাইপো কি অশোক বনে বসে আছি?
কাকা হারের বাচ্চা নতুন পদ্ধতি মদ খেয়ে নেশা লেগে গেছে, দুটান মেরে তুমি এটা অশুভ দেখা পাচ্ছ?
তবে কোথায়?
এটা ধনচে বাগান।
ও হ্যাঁ গো
কাকিমা, ওই দেখো দুজন পাড়ের পাশে বসে বসে শুধু কেলের কীর্তিটা দেখে নাও।
হ্যাঁ
কাকিমা
বৌমা, আর দেরি করা যাবে না বৌমা, যাবো আর জাল বেড়া করে ধরে নেবো।
চলো।
ভাইপো, দেখো তো কালা মেঘে শিলপোড়ার ভাব আছে কি?
কাকা ঠিক আছে কাকা, আমি দেখছি।
হ্যাঁ হ্যাঁ, একটু লক্ষ্য রাখো, বিরাট মেঘ জমে গেছে, একটু লক্ষ্য রাখো।
এ বাবা ওইদিকে ঝড় আসতেছে বাবা, ঝড়।
বুঝছো?
এ বাবা ঝড় আসতেছে, ঝড়।
বন্ধ হলো কেন? বন্ধ হলো কেন? বন্ধটা হলো কেন?
কার কোথায় বন্ধ হলো, কার কোথায় খোলা থাকলো, তার জন্য কে কে কোথায়?
কে দায়ী? কে দায়ী?
তা বয়স হয়ে গেছে, বন্ধ হবে নাকি খোলা থাকে?
দেখেছো মহাভারতে হালে পারবে না, দিয়ে মেরে ঘুতবে।
এই, তুই কি মনে করেছিস?
আমি কিছু হয়নি, কাকা মত খেয়েছে।
বলেছি চল, তোরা
কাকা
ও মা ছেড়ে, ও মা তুমি ধরে হাতে মামি
করেই ছাড়বো, চল।
যাইনি যাই, আর ছাড়বে না।
ওই বুড়ি বাসা, ওই বুড়ি বাসা। বিড়াল মেরেছে আচর।
কাকা ভাই পোছা চোর।
ঠিক বলেছে, ঠিক বলেছে।
কি বললে বৌমা? আমরা কাকা ভাই ছাত্র।
আরে কাকা বাবু, শুধু ছেচর নয়, ছেচরের থেকেও আদম।
বিড়াল মেরেছে আচর,
কাকা ভাই পোছা চোর,
বিড়াল মেরেছে আচর,
কাকা ভাই পোছা চোর।
মেরেছে লক্ষ্মীর ভান্ডারে,
বিড়াল মেরেছে আচর। কি এই তো শিলমোহর কোথায় মেরেছে বললি?
শিলমা তো লক্ষ্মীর ভান্ডারে মেরেছে।
ওই লক্ষ্মীর ভান্ডার নামের যদি তো চোপালি মারত,
পুকুর ভরার ভয়ে তবু ভাতারের মন ভরে না।
আউসে মাল পেয়েরা দিচ্ছে যন্ত্রণা।
মহাবেতে তোর কি যন্ত্রণা হচ্ছে তুই খুলে বল।
এই মেরে হাত ভেঙে দিয়েছিস, ঝাঁটা বাড়ি মেরে গোটা পিঠ কুচে দিয়েছিস।
এই দেখ, সবে তো তোর হাতটা খেয়েছি, প্রয়োজন পড়লে তোর মাথাটাও চিবিয়ে খাবো।
হ্যাঁ শালা এমন মার মেরেছিস, নামাজ ভালো শুতে নামাজে বসতে আমি কি শান্তি আছি?
উকিল ডেকে করবো ডিভোর্স, তোর ঘরের করবো না।
লক্ষ্মীর ভান্ডার পেয়ে এরা করছে জঙ্গি হানা।
কি আমরা জঙ্গি?
জঙ্গিরা অনেক ভালো, তারা টাকা পয়সা ছিনতাই করে ছেড়ে দেয়, কিন্তু না কি করছিস তোরা তো রক্ত শোষণ করে খেয়ে নিচ্ছিস।
কুকুর ভরানো হয় ভাতারে ভরে না।
আমি সে মান পেয়ে এরা দিচ্ছে যন্ত্রণা।
উকিল ডেকে করবো ডিভোর্স, তোর ঘরের করবো না।
লক্ষ্মীর ভান্ডার পেয়ে এরা করছে জঙ্গি হানা।
কি
এই লক্ষ্মীর ভান্ডার কিসের জন্য দিচ্ছে তুই জানিস?
তার লক্ষ্মীর ভান্ডার আমরা দিচ্ছি আমরা জানবো নি।
কই তুই বললেন দেখি।
তার লক্ষ্মীর ভান্ডার দিয়েছে আমাদের ভালো ভালো শাড়ি কেনার জন্য, স্নো বাগার কেনার জন্য, আর ভ্রু সেভ করার জন্য গো।
ওরে না, লক্ষ্মীর ভান্ডারটা দিচ্ছে এই কারণে ছোট ছোট বাচ্চারা স্কুল পাঠশালা যাওয়ার জন্য, এই সংসারে অভাব অনটন মেটানোর জন্য। তোরা তা না করে কি করছিস? তোরা এই চওড়া ভুলে শরীর করতেছিস আর ভাতা ধরে পিটতেছিস। তাই শতদল কি বলে জানিস?
শত দল লেখে ঘটনা,
আমাদের করো না ক্ষমা,
শত দল লেখে ঘটনা।
আমাদের করো না ক্ষমা।
মেরেছে লক্ষ্মীর ভান্ডারে।
গুন্ডার মেরেছে আচো। ছি ছি বুড়ি ছি, তোর লজ্জা করলো না? সামান্য এই লক্ষ্মীর ভান্ডার টাকার জন্য এই স্বামীর সাথে কুকুর ছাগলের মতো ব্যবহার করছিস। ওরে অর্থ হলো অনর্থের মূল। বেশ, তোর এই লক্ষ্মীর ভান্ডারের টাকা নিয়ে তুই থাক, তোর জীবন থেকে আমি চিরদিনের মতো হারিয়ে গেলাম।
এই দেখো, তুমি মেরেছো না ঠিক করেছো, কারণ যেদিন থেকে লক্ষ্মীর ভান্ডারের টাকা পাচ্ছি সেদিন থেকে তোমার সঙ্গে আমি যা ইচ্ছে তাই ব্যবহার করছি। ও গো মা বোনেরা, তোমাদের কাছে আমি হাত জোড় করে ক্ষমা চাইছি, আমার মতো ভুল যেন তোমরা কেউ কখনো করো না। তুমি পারো না আমার সমস্ত ভুলের ক্ষমা করে দিয়ে আগের মতো ভালোবাসতে।
এই তো ভালোবাসি, এই তো পরশু দিন রাতে আমি জাল ফেলতেছিলাম, তুই বললি বুড়ো দুটো মাছ ধর দেন একটু ভেজে ভাত খাই। আমার মাছটা দাদা হাত থেকে চলে গেছে, আমার চাটি মেরে জালে ফেলে দেবে।
চুপ করো দিদি।
এই, আর তাও ফেলতেই 5 বছরের বড়। এখন কি বলিস, বয়স তো খারাপ হয়নি, হয়ে তো গেছে বুড়ি।
কি? হ্যাঁ তাতে আমি ঠিক বলি।
আর ঘরে চলো তোমার ফোটাবো মুড়ি।
এই দেখো ভাই পর বউ মাঝে কোনো চিন্তা করলে না।
হ্যাঁ এখন কি বলিস, ভাই পর বৌমা আছে থাক, আর চল আমরা দুই লোকে গিয়ে তোটা পুকুরি জালটা ফেলি।
কি? হ্যাঁ হ্যাঁ, তবে চলো।
চমৎকার সন্ধ্যা। আসলে তুই বড় তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম, কিসের জন্য সন্ধ্যা বলতে পারবে? সন্ধ্যা বলতে পারবে? সামান্য সুখ সন্ধ্যা, সামান্য সুখ। তুমি বলো, তুমি আমার জীবনে কি দিয়েছো? অশান্তি আগুনে জ্বালিয়ে পুরো জীবনটা শেষ করে দিলে সন্ধ্যা। ভালোবাসা পূরণ করে দুটো মানুষের প্রয়োজন হয়, কিন্তু ভালোবাসা ভাঙতে না একটা মানুষ যথেষ্ট। সন্ধ্যা, একটা মানুষ যথেষ্ট। তুমি আমাকে টাকার মূল্য বেশি দিয়েছো, তুমি তোমার টাকা নিয়ে আজ থাকো, তোমার জীবন থেকে আমি হারিয়ে গেলাম।
দাঁড়াও আকাশ, সত্যি সত্যি আমি ভুল করেছি। সারা জীবন শুধু ছুটে গেছি টাকার পিছনে।
বুঝতে পারিনি ভালোবাসার মানুষকে। তুমি পারো না তোমার এই সন্তানকে সব ভুলের ক্ষমা করে দিয়ে আবার আগের মতো ভালোবাসতে?
বেসেছি ভালো শুধু তোমাকে, ভালোবাসি আজ তোমাকে, বাসবো ভালো চিরদিন, শুধু তোমাকে, শুধু তোমাকে, শুধু তোমাকে। আমি তোমাকে ছাড়া কিছু জানি না, তোমাকে ছাড়া কিছু বুঝি না, তুমি আমার সাথী, তুমি যে আশা ভালোবাসা, তুমি যে আশা ভালোবাসা, তুমি যে আমার জীবন, তুমি যে আমার জীবন। বেসেছি ভালো শুধু তোমাকে, ভালোবাসি আজ তোমাকে, বাসবো ভালো চিরদিন, শুধু তোমাকে, শুধু তোমাকে, শুধু তোমাকে, শুধু তোমাকে।